নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আছি আমি বিটি রোড বনহুগলি। এই হচ্ছে বনহুগলির স্টপেজ NILD, অর্থাৎ হচ্ছে National Institute for Locomotor Disabilities, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পঙ্গু হসপিটাল, সব থেকে টপ আমাদের এই বরানগর এরিয়ার টপ হচ্ছে এই হসপিটাল। এই হচ্ছে সামনে পুরো দেখতে পাচ্ছেন BT road, Barrackpore trunk road, Banhugli stoppage, সামনে ডানলপ, এদিকে হচ্ছে অনন্যা টবিন রোড। এখান থেকে হাঁটা পথ। টাইটেল আর থাম্বনেল লেগে তো বুঝতেই পেরে গেছেন বাড়ি হতে চলেছে একদম এরকম প্রাইম লোকেশনে কম দামে বাড়ি দেখাচ্ছি। তাই বলবো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই কিন্তু এই সমস্ত নিত্য নতুন প্রপার্টির সন্ধান দেওয়া, শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনার সুন্দর মনের মতো বাড়ি বা জমি বা ফ্ল্যাট হয়। তো এরকম প্রাইম লোকেশনে আজকে দেখাবো বাড়ি। চলুন তাহলে স্কিপ না করে দেখুন, ভালো লাগবে, নাহলে ইনফরমেশন কিন্তু মিস হয়ে যাবে। দারুণ সুন্দর লোকেশন, দারুণ সুন্দর লোকালিটি। জায়গার নাম ঋষি অরবিন্দ সরণি। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তাহলে এই রাস্তা দিয়ে আমি এলাম, দেখতেই পেলেন। এই রাস্তার টার্নিংটা নিয়েই সামান্য কিছুটা এসে বিটি রোড থেকে এসে এই রাস্তা ধরে দেখুন, এখানে আপনারা চার চাকা অনায়াসে চলে আসবে। পুঙ্খানুপুঙ্খ ডিটেলস দেখাবো, স্কিপ করবেন না, দেখতে থাকুন। হচ্ছে একটা 10 ফিটের একটা রাস্তা, কমন রাস্তা দিয়ে এই হচ্ছে বাড়ির ফ্রন্ট ফেস। দেখুন চলে এসেছি বাড়ির কাছে। তো এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স, এই হচ্ছে বাড়ি, একদম ডিটেলস দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম পাঁচিল দেওয়া আছে, নিজস্ব পাঁচিল এই বাড়িরই। তার সাথে উপরে ঠিক এরকম রেলিং করা আছে লোহার। এদিকেও আছে প্রায় 6 ফিটের ছাড়। আমি দেখিয়ে দেবো পুরো বাউন্ডারিটা। দেখতে পাচ্ছেন এদিকে প্রায় 5 ফিট মতো ছাড় আছে। এই হচ্ছে বাড়ির পিছন দিকে, একদম ওয়েল্ড, খুব সুন্দর। এবারে আপনাদেরকে চলুন বাড়ির ভেতরে নিয়ে যাব। এখানে আছে হচ্ছে রিজার্ভার, দেখতে পাচ্ছেন জলের পাইপ গেছে, নিচে কিন্তু রিজার্ভারও আছে, সেফটি ট্যাঙ্কও পেয়ে যাচ্ছেন। এইদিকে কিন্তু দেখুন বক্স করা জানলা সব নিচে। তো এদিকে যে ছাদটি আছে প্রায় 3 ফিটের ছাড় করা আছে, একজন মানুষ অনায়াসে যেতে পারছে। তাহলে এবারে আপনাদেরকে বাড়ির ভেতরে নিয়ে যাব। এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স। চলুন, ওয়েস্ট অর্থাৎ পশ্চিম দিকে মুখ রেখে কিন্তু বাড়িতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এই হচ্ছে সামনের যে রাস্তাটি বাড়ির সামনে 10 ফিটের ছাড়। এই আসার পরে এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স। এই ঢুকলাম, দেখুন এখানে কিন্তু পাম্পের জায়গা আছে, জলের পাম্প। এই এলাম, নিচে দেখুন ঠিক এই যাচ্ছে সিঁড়ি, যেটা হচ্ছে একতলা উপরে ওঠার জন্য। আর এই হচ্ছে গ্রাউন্ডের পজিশন। এই ঢুকলাম, ঠিক বাঁদিকে থাকছে একটি রুম, এদিকে থাকছে ডাইনিং স্পেস, এদিকে থাকছে বিগ সাইজের উইন্ডো। আর দেখুন অনেকদিন ধরে বন্ধ ছিল, যার জন্য একটু হয়তো উই লেগেছে বাড়িতে, হালকা হালকা জায়গায় উই লেগেছে। এগুলো কোনো সমস্যা না, এই উইগুলো আপনার অনায়াসে উঠে যাবে, অনায়াসে। সে সমস্ত যারা উই তোলার, যারা উই পোকা তোলার যারা লোক থাকে, তারা কিন্তু এই উই অনায়াসে আপনাদেরকে রিমুভ করে দেবে, পুরোপুরি একদম ক্লিয়ার করে দেবে এই উই। উই নিয়ে কোনো সমস্যা নেই। এই হচ্ছে একটি রান্নাঘর নিচের, দেখুন বেশ স্পেসিয়াস। এখান থেকে আপনার পিছন দিকটা যেখানে দেখিয়েছি আমি, পিছন দিকে অ্যাক্সেস করতে পারছেন পিছন দিকটি। রান্নাঘর থেকে বেরোনোর পরে এই দেখুন, এই হচ্ছে আপনার টয়লেট, স্পেসিয়াস টয়লেট, বেশ স্পেসিয়াস। আর বেরোনোর পরে দেখুন এই যে ডাইনিং স্পেসটা থাকছে, ওপরে একটি লফট, আর এই যাওয়ার পরে থাকছে একটি বেডরুম, বিগ সাইজের বেডরুম, বিগ মানে বিগ, বিগ সাইজের কিন্তু বেডরুম পেয়ে যাচ্ছেন। এদিকে উইন্ডো থাকছে, ওইদিকে বিগ সাইজের উইন্ডো থাকছে। এখানে একটি কুইন সাইজের খাট রাখার পরও বিশাল স্পেস আছে। নিচে ফ্লোরিং দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সমগ্র ফ্লোরিং মার্বেল করা আছে, খুব ভালো। আর এই হচ্ছে অ্যাটাচ আরও একটি টয়লেট, বেশ স্পেসিয়াস, বেশ ভালো। ফিটিং ফিক্সিং লাগানো আছে, চাইলে আপনারা চেঞ্জও করতে পারেন। এরকম প্রাইম লোকেশনের কিন্তু ফ্ল্যাট বাড়ি দেখাচ্ছি আজকে, দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুঙ্খানুপুঙ্খ ডিটেলস দেখাবো। গ্রাউন্ড ফ্লোর থেকে বেরিয়ে এই সিঁড়ি দিয়ে কিন্তু যাচ্ছি আমরা ওপরের দিকে। কালার কিন্তু ভালো করা আছে, কিন্তু চাইলে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। যেটা বলি, রিসেল ফ্ল্যাট বা বাড়ি কিনলে আপনারা নিজের মনের মতো রং করতে পারেন। এখান থেকে চলে গেছে ছাদে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে এলাম। দেখুন যেটা বলছিলাম, প্রগতি সংঘের মাঠ দেখা যাচ্ছে, ক্রিকেট প্র্যাকটিস এখানে হয়তো হয়, বিশাল মাঠ। সামনে দেখা যাচ্ছে BT road, Barrackpore trunk road, যেখান থেকে আমি এসেছি। একদম দারুণ লোকেশনে আজকের বাড়ি হতে চলেছে। বিগ সাইজ সব উইন্ডো আছে এখানে। এখানে একটি ওনারা খাট ইউজ করছেন এখানটাতে, কারণ এই জায়গাটা অ্যাকচুয়ালি ডাইনিং স্পেস। এখানে ওনারা কিন্তু খাট রেখে দিয়েছেন। নিচে কিন্তু সেম ছিল অ্যাজ it is, তো ওনারা এখানে দেখছি ওপরে খাট রেখেছে। এখানে আরও একটি এরকম রুম থাকছে, এটি ছোট সাইজ, চাইলে এটা কি রান্নাঘরও আপনারা ইউজ করতে পারেন, যদি চান এখানটা রান্নাঘরও করতে পারেন, বা বাচ্চাদের কিন্তু রুম হতে পারে এটাতে আর একটা। তার সাথে থাকছে একটি অ্যাটাচ আরও একটি বিগ সাইজের, দেখুন বিগ মানে বিগ সাইজের একটি ওয়াশরুম। এই বেরোনোর পরে এখানে থাকছে আরও একটি বেডরুম, স্পেসিয়াস বেডরুম, দারুণ স্পেস কিন্তু এই বেডরুমে। এখানে একটি কিং সাইজ খাট রাখার পরও যথেষ্ট জায়গা থাকছে, বিগ সাইজের উইন্ডো থাকছে, অপূর্ব দেখতে পাচ্ছেন। বেশ, এখানে আবার একটা দেখুন, এই হচ্ছে ব্যালকনি করেছে, এই রাস্তা দিয়ে কিন্তু এসছি। বাহ, বেশ ভালো কিন্তু, ছোটোর উপরে ছিমছাম, বেশ সুন্দর, বেশ বাড়ি। এই রুম থেকে এখন আবার বেরিয়ে গিয়ে আপনারা সোজা চলে আসছেন আবার এই ডাইনিংয়ের দিকে। ডাইনিং থেকে আসার পরে আপনারা চলে যাবেন ঠিক এই সিঁড়ি দিয়ে আবার ছাদের দিকে। সিঁড়ি স্পেস দিয়ে বলেন 3.5 ফুটের চওড়া সিঁড়ি, মোটামুটি বেশ ভালো, 3.5 ফুটের চওড়া। চলে এসেছি ছাদে, একদম ছাদে। দেখুন চিল ছাদ, যেটা চিলে কোঠা। এখানে একটা আপনারা চাইলে পূজার রুম করতে পারবেন। এখানে যা স্পেস আছে মোটামুটি এখানে একটা পূজা রুম হয়ে যাবে অনায়াসে। অবশ্য পুজোর রুম রাখা আছে, দেখুন ঠাকুর রাখা আছে, কেউ থাকছে না এখন আর বাড়িতে। এই এসে এই হচ্ছে সামনে ছাদ, দেখুন স্পেসটা দেখুন ছাদের, বেশ ভালো স্পেস। ওপরে কিন্তু এরকম ব্লক করা আছে, সিমেন্টেড ব্লক করা আছে, যার ফলে কি হবে আপনার কিন্তু নিচের ফ্লোরে গরম লাগবে না, যারা যারা নিচে থাকবে তাদের কিন্তু গরমটি আর লাগছে না। দেখুন আমি এখান থেকে এসেছি, চার চাকা আপনার চলে আসবে এখানে, কোনো অসুবিধা নেই। বেশ ভালো, যথেষ্ট স্পেস আছে। দেখুন যথেষ্ট মানে যথেষ্ট স্পেস। সামনে বিটি রোড দেখা যাচ্ছে, আমি যেমনি বলেছি, একেবারে দারুণ লোকেশন, একদম প্রাইম লোকেশানে এরকম সুন্দর বাড়ি দেখাচ্ছি আপনাদের জন্য। দেখুন খেলার মাঠটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খেলার মাঠ, ক্রিকেট প্র্যাকটিস চলছে এখানে, কিন্তু প্রগতি সংঘের মাঠ বলা হয়। সামনে বিটি রোড, গাড়ি ঘোড়া সব যাচ্ছে। আপনি দেখা জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন বিটি রোড একবারে কাছে, হাতের মুঠোয় কিন্তু বিটি রোড দেখতে পাচ্ছি আমরা। দারুণ লোকেশানে। উপরে ওয়াটার ট্যাঙ্ক আছে একটি, আর এখানে নিচে একটা ওয়াটার ট্যাঙ্ক, দুটি কিন্তু ওয়াটার ট্যাঙ্ক পাচ্ছেন, উপরে একটি নিচে একটি। বেশ ভালো, বেশ ভালো। এরকম প্রাইম লোকেশানে দিচ্ছি আপনাদের জন্য, এরকম প্রাইম লোকেশানে ভিডিও আনছি, বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার বিভিন্ন প্রান্তের ফ্ল্যাট, বাড়ি, জমি সন্ধান দিচ্ছি আমাদের এই Sunir Realtors-এ। তাই সবার কাছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক করে দেবেন একটা প্লিজ। আপনাদের ভালোবাসা পাচ্ছি, আরও ভালোবাসা দিন। আমি চাই এইভাবেই আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই।
লক্ষ্য কিন্তু অনেক দূরের, তাই হাতে হাত ধরে এগিয়ে যেতে হবে সুন্দর সুন্দর প্রপার্টির সন্ধান নিয়ে। তাহলে আমি বলবো দেখাশুনো আমাদের চ্যানেলে ফ্রি, যদি ভালো লাগে তাহলেই আপনারা বুক করুন, দেখুন। দেখলে যে নিতে হবে এরকম ব্যাপার না, দেখলে অবশ্যই পছন্দ হবে। এরকম প্রাইম লোকেশনে একদম চিপেস্ট রেটে কম দামে এই সমস্ত বাড়ি দেখাচ্ছি, একবার দেখে যান। নিচে চলুন, নিচে গিয়ে বলছি এর দাম কি আছে। টোটাল যে দাম রেখেছে এই বাড়ির 75 lakhs। আমার চ্যানেলের পক্ষ থেকে নিলে থাকছে নেগোসিয়েশনের জায়গা, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। টোটাল আছে হচ্ছে 1.5 কাঠা জমি, 1.5 কাঠা জমির উপরে এই দোতলা বাড়ি, ঠিক আছে। 75 দাম রেখেছে, বসলে কম বেশি হবে। আর এরকম প্রাইম লোকেশানে সেটা আপনারা বুঝেই গেছেন, পায়ে হাঁটা 5 মিনিটের মধ্যে আপনারা পায়ে হেঁটে, 5 মিনিটও না, পায়ে হেঁটে 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনার বিটি রোড পৌঁছে যাবেন। এরকম প্রাইম লোকেশন মানে ভাবতেই পারবেন না। আসুন, তাই বলবো এসে দেখুন, ভালো লাগলে তবে বুক করুন, ভালো লাগবেই। তো আজকের মধ্যে এখানেই দেখা হবে কোনো এরকম সুন্দর সুন্দর প্রপার্টির সন্ধান নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন, বারবার বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।